হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ রান্না করব জামালপুরের বিখ্যাত গরুর মাংসের পিঠালি। পিঠালি রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজ, রসুন এবং কিছু পরিমাণের গরম মশলা একসাথে ব্লেন্ড করে নিব। গরম মশলার মধ্যে আছে 2 থেকে 3টা সাদা এলাচ, 2 টুকরা দারুচিনি এবং 2টা তেজপাতা এবং সাথে দিয়ে দিব কিছু পরিমাণ কাঁচামরিচ। এই যে আমার ব্লেন্ড করা শেষ। এখন আমি এই প্রেসার কুকারে গরুর মাংসগুলা নিয়ে নিলাম। তারপর যে মশলাগুলো আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলা দিয়ে দিলাম। এখন দিব কিছু পরিমাণ আদা বাটা, দারুচিনি এবং সাদা এলাচ এবং 2টা তেজপাতা। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ এবং কিছু পরিমাণ সয়াবিন তেল। এই সবগুলা উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ যত মাখাবেন ততই মজা লাগবে। এই যে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে এই মাংসগুলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। এই যে আমার মাখানো প্রায় শেষ। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি। এই যে আমি অনেক আগে একটা কচি কাঁঠাল সিদ্ধ করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেই কাঁঠালটুকু মাংসের মধ্যে দিয়ে দিব। এই কাঁঠাল দিলে আরও অনেক মজা লাগে। কিছু পরিমাণ আওলা চাল আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এই চাউলটাই হচ্ছে এই রান্নার মেইন উপকরণ। এই যে আমি মাংসগুলা কষাতে বসিয়ে দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। মাংস আমার প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষাবো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সেই সিদ্ধ করা কাঁঠালগুলো। এখন এগুলাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করব। কাঁঠালগুলো সম্পূর্ণ গলে যায়নি, এখনো ডিপ রয়ে গেছে, সমস্যা নেই, একটু গরম তাপেই সবগুলা গলে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছু পরিমাণ আলু। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পানিটা একটু বেশি দিতে হবে, কারণ যখন আপনি ওই চালের গুঁড়াটা দিবেন তখন এটা অনেক ভারী হয়ে আসবে। এই যে দেখুন আমি কি পরিমাণ পানি দিয়েছি। এখন আমি চাল ধুয়ে ভাত রান্নার জন্য বসিয়ে দিব। এই যে আমার চাউল ধোয়া হয়ে গেছে, এখন ভাত রান্নার জন্য বসিয়ে দিয়েছি। এই যে আমার মাংসের অবস্থা দেখুন। আমি যে আওলা চালগুলা ভিজিয়ে রেখেছিলাম সেগুলা ব্লেন্ডার করে নিয়েছি। যখন মাংসের এই ঝোল এভাবে ফুটতে থাকবে, ব্লেন্ডার করা চাউলগুলো আমি এর মধ্যে ঢেলে দিব।
এখন ভালোভাবে নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং সব সময় খেয়াল রাখতে হবে যাতে নিচে বেজে না যায়, কারণ চালের আটাটা দেওয়ার পরে নিচে বাজতে শুরু করবে। তার জন্য সবসময় নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, একটু পর পর নাড়াচাড়া দিতে হবে। এই যে দেখুন তরকারিটা অনেক ঘন হয়ে এসেছে। নাড়াচাড়া করতেই হবে, কারণ নিচে বাজলে পুড়ে যাবে, পুড়ে গেলে স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আপনারাও এভাবে একদিন রেঁধে খান, আল্লাহর রহমতে অনেক মজা লাগে, অনেক। মানে এই পিঠালিটা অনেক স্বাদের একটা জিনিস। জামালপুরের মধ্যে এই পিঠালিটা অনেক বিখ্যাত একটা খাবার। আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখবেন যে জামালপুরের বিখ্যাত খাবার কি, তখন এটাই আসবে। অনেকেই মিলানি বলে, জামালপুরের ভাষায় মিলানি বলে, আমরা পিঠালি বলি। আমার পিঠালিটা অনেক ঘন হয়ে এসেছে। এখন আমি এই পিঠালিটা বাগার দিব। বাগার দেওয়ার জন্য প্রথমে আমি এই যে কড়াইতে তেল নিয়ে নিলাম, দিয়ে দিলাম এই তেলের মধ্যে কিছু পরিমাণ শুকনা মরিচ এবং গোটা ধনিয়া এবং কিছু পরিমাণ মেথি। তারপর দিয়ে দিলাম এই যে পেঁয়াজ এবং রসুন কুচি। এখন আমি এগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করব। বাগার দেওয়ার জন্য এই সবগুলোকে একটু পুরা পুরা করতে হবে, কিন্তু বেশি পুড়ে ফেললে হবে না। বেশি পুড়ে ফেললে আবার রান্নাটা একবারে তিতা হয়ে যাবে। এই যে আমার পেঁয়াজ ভাজা প্রায় হয়ে এসেছে। এই যে আমার পেঁয়াজ ভাজা শেষ। এখন আমি এই পেঁয়াজ ভাজাগুলো পিঠালির মধ্যে ঢেলে দিব। এই যে পেঁয়াজ ভাজাগুলো পিঠালিতে ঢেলে দিলাম। এতে পিঠালিটা থেকে অনেক সুন্দর ঘ্রাণ আসবে এবং খেতে অনেক মজা লাগবে। এই যে আমার রান্না শেষ, এখন সবাই খাবো। এই যে সবাই খেয়ে নিচ্ছি, সবাই বলছে অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ। অনেক মজা হয়েছে, অনেক। আপনারাও চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, একবার হলেও আপনাদের রান্না করা উচিত। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, সবাই অনেক মজা করে খাইছে। অনেক বেশি মজা হয়েছে। আপনারা সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন।
কাঁঠাল আপনারা নাও দিতে পারেন, সমস্যা নাই, এটা কাঁঠাল ছাড়াও রান্না করা যায়। আমি কাঁঠাল ফ্রিজে আগে থেকে একটু রেখে দিয়েছিলাম, তার জন্য দিয়েছি এখানে। আপনারা কাঁঠাল না থাকলেও রান্না করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু কাঁঠাল দেওয়াতে আরো বেশি মজা হয়েছে। আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন, একটা শেয়ার দিয়ে যাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।